অনেক দিন ধরে রান্নাঘরে ঠিক মতো ঢুকছি না, রান্নাঘরে কি কি যে নাই আমি নিজেও বলতে পারবো না। তো ওই দিন রান্নাঘরে ঢুকে দেখি আমার সব কিছুই মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমার সব বাজারে করতে হবে, একদমই সব মানে শেষ করে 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 মানে অল্প একটু ছিল ওইটাও নাই, সবই শেষ হয়ে গেছে। তো ফাইনালি আমি বাজারে চলে যাই এবং টুকিটাকি যা যা লাগবে, মানে একদম বেসিক, যা না হলেই না, ওই বাজারগুলোই আমি নিয়ে আসছি ওই দিন। তো দেখি মুমিতের নুডলস নাই, কারণ মুমিতের হচ্ছে যখন তখন নুডলস লাগে, টিফিনে নুডলস লাগে, সন্ধ্যায় নাস্তায় নুডলস লাগে, আর মুমিতের যে খিদা লাগলেও নুডলস লাগে। তো মুমিতের জন্য নুডলস বাসায় রাখাটা একদম নেসেসারি। আর চা তো আমার বাসায় একদমই বলতে পারেন, আমার বাসায় হুটহাট অনেক গেস্ট আসে, আমার ক্লায়েন্ট আসে, তো সবার জন্য আমার চাটা রাখতে হয়, যেহেতু টিচাররাও আসে। তো চায়ের দুধ, চিনি, চা পাতা এগুলো সবই আমি নিয়ে আসছি। আর আমি হচ্ছে নিজেই যেহেতু রুটি বানাই বাসার জন্য, তো সকালে নাস্তার জন্য আটা লাগবে, মানে আটা, তারপর ভাতের চালও শেষ হয়ে গিয়েছিল, আমার মসুরের ডালও শেষ হয়ে গিয়েছিল, ওয়াশরুমের শ্যাম্পুও শেষ হয়ে গিয়েছিল। তো বেসিক যা যা লাগবে আমি মোটামুটি সবই এখানে নিয়ে আসছি। আমি তাই আপনাদের সাথে, আমি চেষ্টা করি আমার সব অ্যাক্টিভিটিস আপনাদের সাথে দেখানোর। আল্লাহ হাফেজ।